এ ভাইয়া, এ এ তাজেব, তাজেব, পিছনে ক্যামেরা আছে, পিছনে।
ভাই আর পিছনে আসেন, পিছনে জাগো, বড় স্ট্যান্ড ক্যামেরা আছে, বড়, আর পিছনে আসেন ভাই, আর পিছনে আসেন
ভাই এদিকে আসে পারেন। এ তাজিব ভাই এদিকে থাক না, ওই পিছনে বড় ক্যামেরা আছে তো।
বড় ক্যামেরা দিয়ে কি করবেন?
নামবে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
সবাই যার গাড়িতে ওঠেন, আমরা গার্লস স্কুলে যাব।
গরম পানি দিয়া, গরম পানি দিয়া।
আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই যেই দোয়া নেয়ার জন্য আপনাদের কাছে আসছে, আপনারা যেই কোরআনের বিপ্লব দেখতে চান, আত্মমানবতার মুক্তি দেখতে চান, নির্যাতিত মানুষের মুখে হাসি ফোটাতে চান, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন করতে চান, অন্যায়মুক্ত সমাজ গঠন করতে চান, আপনারা যে আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী দেশ চালাতে চান, সেই নিয়ে আমাদের প্রিয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এসেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ডাবল খুশি হয়ে গেছেন, ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর। মানুষগুলো সৎ নেতৃত্বকে মূল্যায়ন করবে, আল্লাহ ভীরু মানুষগুলো আল্লাহ ভীরু মানুষকে মূল্যায়ন করবে, একজন মুসলিম হিসাবে মুসলিমকে মূল্যায়ন করবে, সমাজসেবক হিসাবে অন্য ধর্মের ভাই বোনেরাও একজন সৎ যোগ্য আমানতদারকে মূল্যায়ন করবে। আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। এবারে আসুন, আল্লাহ তাআলা বলছেন অনুরিদু, আমি আল্লাহ একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার বান্দা বান্দিরা তোরা শোন, একটা জালেম শাসককে পতনের পর, ফেরাউনের পতনের পর আমি আল্লাহ ডিসিশন নিয়েছিলাম, আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনের বুকে যেই দলটি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, বেশি অত্যাচারিত হয়েছে, আমি আল্লাহ চাইলাম ওই দলের উপর আমার বেশি বেশি দয়া দিয়ে তাদেরকে উজ্জীবিত করে দিতে। বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে যেই দলটি, আপনাদের চেনার কথা। আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আমার ভাইকে একটানা চুয়ান্ন দিন রিমান্ড দেওয়া হয়েছে, অথচ তিনি একজন ছাত্র।
দিনের পর দিন রিমান্ডে রিমান্ডে শেষ করে দেওয়া একটা জীবন থেকে ফিরে আসা, তার ডিমান্ড একটাই, আমার বন্ধু মানুষ, আমি তাকে অনেক রেসপেক্ট করি, আবার হৃদয় দিয়ে ভালোবাসি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ছাত্র জীবন থেকে মিশে থাকা মানুষটি কোনোদিন আমানতের খেয়ানত করেননি। ইসলামের পক্ষে থাকতে কি হারালেন তিনি চিন্তা করেন নাই। ইমানের বলে বলিয়ান একজন মানুষকে আমরা আমাদের সামনে পেতে চাই, যাতে করে এই গুণে ধরা সমাজ সুন্দর করে আবার মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমার বন্ধুগণ, সেই জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিনের কথাই আমি রেফারেন্স নিলাম। আল্লাহ তাআলা বলেন, যেই দলটি সবচেয়ে বেশি নির্যাতিত হলো, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম ওই দলটার উপর আমার দয়া দেব। তাহলে যেই দল বেশি মামলা খাইল, যেই দলের লোকজনকে বেশি হত্যা করা হলো, ফাঁসি দেয়া হলো, গুম করা হলো, খুন করা হলো, আয়না ঘরে নেওয়া হলো, যাদের চোখের পানি আজও শুকায়নি, নিঃসন্দেহে আল্লাহর দয়া তাদের উপর পড়েছে। তা আল্লাহ যেই দলটাকে ভালোবেসে দয়া করেন, আমরা কি ওই দলটাকে ভালোবাসবো না? কে কে ভালোবাসবেন একটু হাত উঁচু করে আল্লাহকে দেখান। স্লোগান না, আমি একটু সময় কম নিতে চাচ্ছি। দ্বিতীয়বারে আল্লাহ বলছেন ওয়ানাজআলাহুম আইম্মাতান, আল্লাহ তাআলা বলছেন আমি চাইলাম, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি রাষ্ট্রের সব জায়গায় ওই দলটার নেতৃত্বের চাবিকাঠি তাদের হাতে উঠাই দেব। ইমাম অর্থ নেতা, আইম্মা শব্দের অর্থ নেতৃত্ব। অনেকগুলো নেতাকে বলে ইমাম। ইমামের বহুবচন কি? আইম্মা। আল্লাহ তাআলা চাইলেন ওই দলের লোকদের হাতে নেতৃত্বের চাবিকাঠি উঠাইয়া দিতে। আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন যেই দলটি নির্যাতিত সেই দলের লোকদেরকে নেতা বানাইয়া রাষ্ট্রের দায়িত্ব তাদের হাতে উঠাই দিতে। এই চাওয়াটা আমার না আল্লাহর? না, আমার জবাব দিতে হবে মোমেনের মতো করে। বলুন, এই ডিসিশন কি জামাল উদ্দিনের, ডক্টর শফিকুল ইসলাম মাসুদের? এই সিদ্ধান্ত জামাত ইসলামীর? এই সিদ্ধান্ত বিএনপির? এই সিদ্ধান্ত মসজিদের ইমামদের? না, বলুন তো দেখি এই সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন, এই সিদ্ধান্ত কার? আল্লাহ তাআলার। সুতরাং আল্লাহর সিদ্ধান্তের সাথে আপনারা কি একমত হতে রাজি আছেন? না, আমার কথায় ভালো করে জবাব দেন। আল্লাহ তাআলা অনুরিদু, আমি আল্লাহর ডিসিশন নিলাম, সিদ্ধান্ত নিলাম, মাজলুম যেই দলটি, নির্যাতিত যেই দলটি, ওই দলটির হাতে রাষ্ট্রের ক্ষমতা উঠাই দিতে। সিদ্ধান্ত নিছেন কে? আল্লাহর। আল্লাহর সিদ্ধান্তের সাথে আপনারা কি একমত হতে রাজি আছেন? কারণ আল্লাহ আমাদের মাবুদ, আমরা আল্লাহর গোলাম, আমার আল্লাহ যা চান আমরা তাই চাই।
জোরে বলেন, আমার আল্লাহ যা চান আমরা তাই। আল্লাহ চাচ্ছেন যেই দলটি মাজলুম সেই দলের হাতে রাষ্ট্র ক্ষমতা উঠাই দিতে। আপনারাও কি এইটা চান? আমার যুবক ভাইরা চান? আমার মুরব্বী বাবাজিরা চান? আমার দেশের তাহাজ্জুদ গুজার আল্লাহ ওলিরা চান? আমার দেশের আল্লাহর জাকিরিন বান্দারা কি চান? আমার দেশের তবলিগলা ভাইরা কি চান? আল্লাহ চায়। আল্লাহ চাচ্ছেন দুর্বল দলটাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্যাতিত দলটার হাতে নেতৃত্বের চাবিকাঠি উঠাইয়ে দিতে। আল্লাহ যেইটা চান আমরাও সেইটা চাই। যারা চান তারাই মুহূর্তে দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখায়। হাত নিচু করতে বলি নাই, এই হাতগুলো আল্লাহ কবুল করুন। সবাই বলেন আমিন। দুই হাত উঁচু করেন। আল্লাহর আরশ থেকে আল্লাহ দেখছেন। আপনাদের কাছে আল্লাহর কোরআনের আমানত, সূরা কসাসের চার পাঁচ ছয় তিনটি আয়াত আমি আমানত রেখে গেলাম। এটা আমার আল্লাহর সিদ্ধান্ত। যেই দল মাজলুম হলো তার উপর দয়া করব, যেই দলের লোক বেশি অত্যাচারিত হলো ওই দলের হাতে রাষ্ট্র ক্ষমতা উঠাই দেব। যেই আল্লাহ চাইলেন, আল্লাহ তুমি আরশের মালিক, আমরা তোমার গোলাম, তুমি যেই সিদ্ধান্ত নিয়েছো তোমার সিদ্ধান্তের সাথে আমরা একমত হয়ে গেলাম। মাজলুমদের পক্ষে আমরা আছি, নির্যাতিতদের পক্ষে আছি, যারা অত্যাচারিত হয়েছে আমরা তাদের পক্ষে আছি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমিন আমিন ইয়া রব্বাল আলামিন। এবার আল্লাহ তাআলা আবার বলছেন ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর আমি আল্লাহ চাইলাম এই অত্যাচারিত শাসকের জায়গায় গণভবন, বঙ্গভবন, সেক্রেটারিয়েট, অফিস, আদালত, চেয়ারম্যানের অফিস, মেম্বারের অফিস, উপজেলা চেয়ারম্যানের অফিস, সব জায়গায় এই দলের লোকদেরকে ওই শূন্য চেয়ারে বসাইয়া দিতে। আল্লাহু আকবার। চাচ্ছেন কে? আল্লাহ যেটা চান আমরা সেইটাই চাব। আল্লাহর বিপরীতে যাই আল্লাহর অলিও হওয়া যাবে না, জান্নাতেও যাওয়া যাবে না। আল্লাহ তাআলা এরপর বলছেন নুমাক্কিনা লাহুম ফিল আরদ, ওরা তো এতদিন মার খেয়েছে, আমি আল্লাহ এবার সিদ্ধান্ত নিয়েছি ওদেরকে আমি শক্তিশালী করে দেব। এই শক্তিশালী হওয়া মানে আপনারে পিটাইবে, এই শক্তিশালী হওয়া মানে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করবে, এই শক্তিশালী হওয়া মানে অপরের সম্পদ লুণ্ঠন করবে না। এই শক্তিশালী হওয়া মানে দেশ এবং জাতির মধ্যে ইমানি শক্তি বৃদ্ধির জন্য তারা কাজ করবে, দেশের অর্থনীতিকে শক্তিশালী করবে, রাজনীতিকে শক্তিশালী করবে, গণতন্ত্রকে শক্তিশালী করবে, আল্লাহর বিধানকে শক্তিশালীর মাধ্যমে তারা একটি একটি সুসংগঠিত জাতি এবং শিক্ষিত জাতি, বিশ্বের বুকে মাথা উঁচু করার শক্তিশালী জাতিতে পরিণত করবে তারা। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যদি ওই দলটার হাতে ক্ষমতা যায় তাহলে আমি আল্লাহ কি করবে, তারা কি করবে শুনে, এক নম্বরে তারা নামাজ কায়েম করবে, দ্বিতীয় হচ্ছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে দারিদ্রতা বিমোচন করে দিবে, তৃতীয়ত ভালো কাজের আদেশ করবে, যত ভালো কাজ আছে সব চালু করে দিবে এবং খারাপ কাজগুলো তারা বন্ধ করে দিবে। এই কাজটা যখন হবে তখন যেহেতু তোরা আমার কথা শুনছো, দেখেন আল্লাহ মনে হয় কি আমাদের মাথায় হাত দিয়ে দিয়ে কথাগুলো বলতেছেন। এই আয়াত যখন তিলাওয়াত করে বিশ্বাস করেন, আমার মনে হয় কি আল্লাহর রহমতের হাত আমার হাতের সাথে এই মাথার সাথে লাগে, আর আল্লাহ কয় এই কাজটা যদি হইয়া যায় তাহলে আমি কিছু দায়িত্ব আমার আছে না? কথা বলেন, আল্লাহ তাআলার কিছু দায়িত্ব আছে না? এখন আল্লাহ তার দায়িত্বের কথা বলতেছেন। প্রিয় বাউশালবাসী, পটুয়াখালীবাসী, মনে হয় আল্লাহ বলতেছেন তোরা যদি এই মাজলুমকে বিজয় দাও তাহলে আমি কি করবো একটু শোন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ ওয়াদা করছেন, যদি এই মাজলুমকে বিজয় দাও তাহলে আমি আল্লাহ তাআলা তোদেরকে ওয়াদা দিলাম, আসমানের যত বরকতের দরজা আছে, জমিনের যত বরকতের দরজা, সব দরজা আমি আল্লাহ তোমাদের জন্য অবশ্যই খুলে দেব। লাফাতাহানা, আমরা কি আল্লাহর এই কথা বিশ্বাস করি? দেখেন অনেকে অনেক কথা বলবে, বলবেন যে এই দেব সেই দেব, এই চুয়ান্ন বছর পর্যন্ত অনেক দিছে, আমরা আর কিচ্ছু চাই না, সামনে যা দেওয়ার আমার আল্লাহ দেবেন। আল্লাহর ওয়াদা মিস হবে? এমপিরা ওয়াদা করে পালন করতে পারে না, মন্ত্রীরা ওয়াদা করে পালন করতে পারে না, কিন্তু আল্লাহর ওয়াদা কোনো ভঙ্গ হবে? আল্লাহ বলছেন যে যদি তোমরা একজন সৎ লোককে নেতা বানাইয়া দাও তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার কোরআনের কথা যারা বলে তাদেরকে যদি তুমি সমর্থন দিয়ে দাও, কোরআনকে যদি বিজয় দিয়ে দিতে পারো, আমি আল্লাহ আসমানের যত বরকতের দরজা আছে, জমিনের যত বরকতের দরজা, সব দরজা তোমাদের জন্য খুলে দেব। আসমানে আল্লাহর বরকত আছে না? জমিনের মধ্যে বরকত আছে না? আচ্ছা, জমিনের মধ্যে মনে করেন আলু, পেঁয়াজ, রসুন, আদা, এইগুলোই বরকত না। এই জমিনের মধ্যে আছে তেলের খনি, এই জমিনে আছে স্বর্ণের খনি, জমিনে আছে গ্যাসের খনি, জমিনে আছে হীরার খনি। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন জমিনের উপরে তোরা একজন সৎ মানুষকে নেতৃত্বের চাবিকাঠি উঠাইয়া দে, আর কোরআন দিয়া যারা রাষ্ট্র চালাইতে চায় তাদেরকে সমর্থন দাও, আমি জমিনের যত বরকত দরজা সব তোমাদের জন্য খুলে দেব।
অনুমাক্কিনা লাহুম ফিল আরদ। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, আমি আল্লাহ তাআলা এরপর দেখাইয়া দেব জালেমদের বিপরীতে ইনসাফ ভিত্তিক একটি সমাজ কেমনে কায়েম হয়। এখন আমি দ্বিতীয় আরেকটা আয়াত তেলাওয়াত করি। এখন আপনি কিভাবে বুঝবেন কোন দলের দিকে আপনি যাবেন? যদি আমার আল্লাহর আয়াত হয় তাহলে তার অসুবিধা নেই। এবার আল্লাহ তাআলা বলছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। সূরার নাম আহজাব, আয়াত নম্বর তেইশ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দলের মধ্যে এমন লোক আছে, ওই নেতৃত্বের মধ্যে এমন লোক আছে যারা একের পর এক মেরে ফেলা হচ্ছে, একের পর এক নির্যাতন করা হচ্ছে, একের পর এক ওই দলের লোকদেরকে ফাঁসি দেয়া হচ্ছে, গুম করা হচ্ছে, আয়না ঘরে নেওয়া হচ্ছে। কিন্তু এরপরেও একদিন তারা শপথ করেছিল, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিঃসন্দেহে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ আল্লাহ তাআলার জন্য। এই কথা তারা যে শপথ করে ময়দানে আমার কোরআনের বিধান বিজয়ের জন্য নেমে পড়েছিল, তারা একের পর এক মরে যাচ্ছে, জীবন যাচ্ছে, কিন্তু পালাইয়া তারা তাদের সিদ্ধান্ত চেঞ্জ করে নাই। সে হিসাবেও আমরা দেখতে পাই শহীদি কাফেলা জামায়াতে ইসলামী এগিয়ে আছে, অন্যদেরও শহীদ হয়েছে। তাহলে বোঝা যায় এই দুই দিক থেকে। এবার আমি একটি হাদিস বলবো, এরপর শেষ করে দেব। হাদিসটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউস সিওয়াদাল আযম ফাইন্নাহু মান সাদ্দা সাদ্দা ফিন নার। আপনারা দয়া করে হাদিসটি কোট করুন, আমি রেফারেন্সটা পরে চাইলে দিয়ে দিতে পারবো, এখন মনে আসতেছে না। যে তোমরা যখন কোনো রাষ্ট্রে নেককার লোকদের আগমন হবে, তখন তোমরা দেখবা যে যেই দলের লোকেরা ফাত্তাবিউস সিওয়াদ আল আযম, ওলামায়ে কেরাম এখানে আছেন, যে একটি রাষ্ট্রে অনেক দল থাকতে পারে, এমনকি ইসলামীও একাধিক দল থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নাই, আল্লাহ তাআলা কোনো অসুবিধার কথাও বলেন নাই। তবে আমার উম্মতেরা তোমরা সবাই মিলে ওই দলকে সমর্থন দিয়ে তাদেরকে বিজয়ের জন্য আপ্রাণ চেষ্টা করবা। আমার কথা না রসুলুল্লাহর কথা? রসুলের নির্দেশ ফাত্তাবি, এটা আমরের সিগা জমা করা হয়েছে যে তোমরা সবাই ওই দলের সাথে থাকো, ওই দলটাকে বিজয়ের জন্য আপ্রাণ চেষ্টা করে যাও, যেই দলটি দ্বারা খুব তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম করা সম্ভব।
আমি আপনাদেরকে আমি একটু গ্রাউন্ড তালাশ করি। যেমন মনে করেন সামনে একটা ইলেকশন আসতেছে, এখন চরমোনাইর দরবার থেকে তিন চারজন প্রতিনিধি, সারসিনা থেকে, মোকামিয়া থেকে, জৌনপুর থেকে, ফুরফুরা থেকে, তবলিগ থেকে, এরপরে বিএনপি থেকে, জাসদ থেকে, বাসদ থেকে, এরপরে আর কি বলবো হেফাজত থেকে, এরপরে জামাতের পক্ষ থেকে অনেক একশো একজন সদস্য গেছে মদিনায়। মদিনায় গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা পরামর্শ আনতে। মনে করেন রসুল জীবিত আছে, আমার কথাটা ভালোভাবে নেন। নেওয়ার পরে মসজিদে নববীতে যাওয়ার পর রসুলুল্লাহর সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে রসুলকে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশে তো আগামীতে একটা ইলেকশন হওয়ার সম্ভাবনা আছে, এখন আপনি আমাদেরকে একটা পরামর্শ দেন, আমরা কোন দলের আগাইয়া নিলে আপনি খুশি হবেন, অথবা কোন দলকে আগাইয়া নিলে আমরা ইসলামের পথেও চলতে পারবো, আবার আপনিও খুশি হবেন, আল্লাহও খুশি হবেন, আমাদেরকে আপনি যেটা বলবেন সেইটাই আমরা মাইনে নেব। এইরকম একটা জিজ্ঞাসা আমাদের থাকতে পারেন নবীর কাছে। এখন নবী আমাদেরকে বলতেছেন, ফাত্তাবিউ সিওয়াদাল আযাম ফাইন্নাহু মান সাদ্দা সাদ্দা ফিন নার। নবীজি বললেন, তোমরা বাংলাদেশে চলে যাও, বাংলাদেশে যাওয়ার পরে যেই দলটি দ্বারা খুব তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম সম্ভব সেই দলটাকে সবাই মিলে আগে আগে সংসদে পাঠাইয়া দাও। তার কারণ হচ্ছে যখনই এই দলটি ক্ষমতায় যাবে, এই মুহূর্তে যদি আল্লাহর কোরআন বিজয় হয়, সেই ফলে দেখা যাবে আজকে ফরজ কোয়ার্টার বন্ধ হয়ে যাবে, লক্ষ লক্ষ মানুষ জেনা থেকে বেঁচে যাবে, মাদকের দোকানগুলো বন্ধ হয়ে যাবে, লক্ষ লক্ষ যুবক মাদক সেবন থেকে রেহাই পেয়ে তারা সবাই ভালো হয়ে যাবে। জুহুরের আজানের সাথে সাথে সব মানুষগুলো নামাজি নামাজ পড়তে চলে যাবে, নারীরা পর্দা করবে, সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে। এই জন্য আল্লাহর নবী মনে হয় বলতেছেন যে যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম সম্ভব, তোমরা সেইটাকে সমর্থন দিয়ে দাও। যেই দলে ম্যাজিস্ট্রেট আছে, টিওনো আছে, এসপি হতে পারে, ডিসি হতে পারে, ডাক্তার আছে, তাদের হাসপাতাল আছে, ব্যাংক আছে, বিমা আছে, অ্যাডভোকেট আছে, তারপরে পিএইচডি হোল্ডার আছে, এমনকি তাদের ব্যারিস্টার আছে, যারা মেম্বারি, চেয়ারম্যানই, এমপি, মন্ত্রী সব চালাইতে পারে। এই রকম যেই দলটা আছে, তোমরা তো আসছো আমার কাছে পরামর্শ নিতে, এই দলটারে সমর্থন দিয়া বিজয় করে দাও। তবে আমি একটা কথা বলে দিলাম, ভালো করে শুনুন নবীর কথা। নবীজি এরপর শেষবারে বললেন, যেই দল আগাইয়া আছে, এরপরেও যদি কেউ পিছনে মোড়াইয়া মোড়াইয়া থাইকা ওই দল যদি বিজয় কইরা না দাও, হে আমার উম্মতেরা, তাহলে মনে রাখবা ফামান সাজ্জা, যে পিছনে রয়ে যাবা সাজ্জা ফিন্নার, আমি নবী বলে গেলাম তুই জাহান্নামে যাবি।
সে বিবেচনায় এর চেয়ে সুইটেবল ক্যান্ডিডেট আপাতত তো আর দেখি না। পর্বত সমান তাকওয়া, সততা। আজ আমাদের এই কলিজার টুকরা ভাইকে আপনাদের হাতে রেখে গেলাম, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা একটি বিপ্লব করতে চাই, সেই বিপ্লব হচ্ছে কোরআনের বিপ্লব। আমরা একটি বিজয় দেখতে চাই, সেই বিজয় হচ্ছে মাজলুমের বিজয়। আমরা একটি উন্নত জাতি দেখতে চাই, সেই জাতির কর্ণধার হবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আমাদের প্রিয় ভাইকে, আপনাদের প্রিয় জনকে আপনাদের হাতে সুপর্দ করে গেলাম। ইনশাআল্লাহ নিজের মেহনত, কষ্ট আমাদের প্রিয় সম্মানিতা মা বোনদের কাছে এই কথা পৌঁছে দিতে হবে। আশা করি আল্লাহর কোরআনের বিজয় হবে, মাজলুমের বিজয় হবে। বদরের যুদ্ধ যেদিন হয়েছিল সেই দিন বৃষ্টি হয়েছিল। আল্লাহ তাআলা বলেন এটা চূড়ান্ত বিজয়। আজকের এই বৃষ্টি ফোঁটা সাক্ষী থাকুক, আল্লাহর আসমানের দরজাগুলো এখন খোলা, রহমত চলে এসেছে। সুতরাং আমাদের সবাইকে কাজ করতে হবে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে আল্লাহ নেক হায়াত দান করুন, সারা জীবনের স্বপ্ন আপনাদের সেবা করবেন এবং দ্বীনের পথে এই যুব সমাজকে পরিচালনা নেতৃত্ব দিবেন। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন তাকে, আমরা সবাই বলি আমিন। অতএব দেখা হবে কোরআনের বিজয়, মাজলুমের বিজয়ের মোহনায়। আল্লাহ তাআলা আপনা আমাদের সবাইকে যার যে দায়িত্ব আছে সেখানে দায়িত্ব পালনের মাধ্যমে ইসলামের বিজয়ের পথকে ত্বরান্বিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।